নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি বাস্তুর একটি নতুন তথ্য নিয়ে। হ্যাঁ, আজকে রাজনৈতিক সাফল্য সম্পর্কে বলবো। যারা রাজনৈতিক বা রাজনেতা বা রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত আছেন বা রাজনৈতিক সাফল্য পেতে চান বা রাজনীতির শীর্ষে অবস্থান করতে চান বা রাজনৈতিক ক্ষেত্রে ভালো পদে থাকতে চান, ক্ষমতা পেতে চান, তাহলে বাস্তুর তিনটে দিক আপনাদের অবশ্যই খেয়াল রাখা দরকার। বাস্তুর এই তিনটি দিক যদি আপনি ব্যালেন্স করতে পারেন বা সেখানে যদি কোনো অ্যান্টি এলিমেন্ট থাকে সেগুলো যদি সরিয়ে দিতে পারেন, তাহলে রাজনৈতিক সাফল্য অবশ্যই সুনিশ্চিত হবে। এই তিনটে দিক কি না, একটি পূর্ব দিক, দ্বিতীয়টি দক্ষিণ দিক, আর তিন নম্বর দিক হলো উত্তর পশ্চিম কোণ। এই তিনটি কোণ যদি কম্পাস ধরে দেখে নেওয়ার পর সেখানে কোনো অ্যান্টি এলিমেন্ট থাকে সেগুলো যদি সরিয়ে দেওয়া হয় বা ব্যালেন্স করা হয়, তাহলে রাজনৈতিক সাফল্য অনিবার্যভাবে আসবে। যেমন পূর্ব দিক, কম্পাস ধরে পূর্ব দিকে যাবেন, দেখবেন যে ওখানে কোনো লাল রং বা গ্যাস ওভেন আছে কিনা, ওখানে কোনো খারাপ ইলেকট্রিক জিনিস আছে কিনা, ওখানে কোনো নোংরা আবর্জনা বা কোনো ডাস্টবিন আছে কিনা, পূর্ব দিকে আপনার টয়লেট আছে কিনা দেখে নিন। এই সমস্ত ক্ষেত্রগুলো বা এই সমস্ত জিনিসগুলি যদি পূর্ব দিক থেকে সরিয়ে দেন এবং পূর্ব দিকে যদি সবুজ কোনো দেয়ালে সবুজ রং লাগান বা একটি গাছ লাগাবেন, ঠিক পূর্ব দিকে একটি গাছ লাগান, তামার একটি সূর্য ওখানে প্রতিষ্ঠা করুন, তাহলে দেখবেন, বা উদিত সূর্যের কোনো ছবি দিন, তাহলে দেখবেন এই ক্ষেত্রে রাজনৈতিক সাফল্য আপনার জীবনে নিয়ে আসবে। এছাড়াও পূর্ব দিকের ঠিক সামনে 8-10 ফুট আগিয়ে এসে দেখা যাবে সেখানে আরিয়ামা বলে একটি দেবতা ফিল্ড থাকে। সেখানে মেঝের ওপর আপনি 4 ফুট বাই 3 ফুট একটি নীল রঙের ম্যাট পেতে দিন। এই আরিয়ামা বিভিন্ন মানুষের সাথে কানেকশান বা যোগাযোগ তৈরি করে, বড় বড় মানুষের সাথে এ যোগাযোগ তৈরি করে, এই ক্ষেত্রের মানুষগুলোর সাথে বা রাজনৈতিক বিভিন্ন নেতার সাথে বা বিভিন্ন লিডারের সাথে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে।
এছাড়াও আসুন দক্ষিণ দিকে। দক্ষিণ দিকের উপাদান হলো ফায়ার এলিমেন্ট, আর কম্পাস ধরে ঠিক দক্ষিণ দিকটা হলো নাম যশ খ্যাতির কোণ। রাজনৈতিক ক্ষেত্রে নাম যশ তো অবশ্যই দরকার লাগে, তাই না? তাই সেখানে দেখুন কোনো কালো বা নীল রং আছে কি না। যদি সেখানে কালো নীল রং থাকে সেগুলো সরিয়ে দিন। কালো নীল রঙের কোনো জিনিস থাকলেও সেখানে সরিয়ে দিন। সেখানে কোনো খারাপ ইলেকট্রিক জিনিস যদি থাকে সেটা সরান আপনি। আর যারা রাজনীতির সাথে যুক্ত তাদের যেন এই দক্ষিণ দিকে টয়লেট না থাকে, ঠিক কম্পাস ধরে দক্ষিণ দিকে টয়লেট প্যান সরালেই চলবে। এছাড়াও দক্ষিণ দিকে ঠিক সামনে 7-8 ফুট সরে আসলে বিভাসমান দেবতা বা এনার্জি ফিল্ডের অবস্থান। এখানে আপনি সাদা রঙের কোনো ম্যাট পাততে পারেন, ওই 2-3 ফুট বা 4 ফুটের একটি সাদা রঙের ম্যাট পাততে পারেন, বা এখানে কোনো ঘিয়ের শিশি রাখতে পারেন মেঝেতে, তাহলেও উপকার পাবেন। আর চলে আসুন উত্তর পশ্চিম কোণে। উত্তর পশ্চিম কোণ হলো সরকারি সাপোর্টের কোণ, বা যে কোনো ধরনের সাপোর্ট এই কোণ থেকে পাওয়া যায়। রাজনৈতিক সাপোর্ট হোক, ব্যাংকিংয়ের সাপোর্ট হোক, বা যে কোনো বন্ধুবান্ধবের সাপোর্ট হোক, বা অন্য যে কোনো ধরনের সাপোর্ট এই কোণ থেকে পাওয়া যায়। তাই এই কোণ ব্যালেন্স থাকা অবশ্যই দরকার আপনাদের জন্য। কি করে ব্যালেন্স করবেন না, এটি জলতত্ত্বের কোণ, এখানে যেন কোনো ফায়ার এলিমেন্ট না আসে, কোনো সবুজ রং না আসে, এছাড়াও কোনো খারাপ ইলেকট্রিক জিনিস যেন না পড়ে থাকে, এখানে কোনো টয়লেট যেন না থাকে। এছাড়াও এখানে নোংরা আবর্জনা বা ডাস্টবিন থাকলে সরিয়ে ফেলুন। এগুলো করতে পারলেই দেখবেন অনেক উপকার পাচ্ছেন। এছাড়াও এখানে রেমেডি হিসাবে আপনি কোনো সরকারি সিম্বল, যেমন অশোকের স্তম্ভ এখানে লাগাতে পারেন বা অশোক পিলার এখানে লাগাতে পারেন, বা আপনি যে রাজনীতির সাথে বা রাজনৈতিক দলের সাথে যুক্ত সেই রাজনৈতিক দলের কোনো চিহ্ন বা নেত্রী বা নেতার ছবি এখানে লাগাতে পারেন। আপনার সাথে আছে কোনো রাজনৈতিক উচ্চপদস্থ নেতা, তার ছবি একসাথে আপনি এখানে লাগাতে পারেন, পূর্ব দিকেও আপনি লাগাতে পারেন। তাহলে দেখবেন সেই ব্যক্তিবর্গ আপনার পরোক্ষভাবে সাহায্যে আসবে।
এই তিনটি কোণ অবশ্যই আপনি ব্যালেন্স করুন, তাহলে দেখবেন রাজনৈতিক দিক থেকে অনেক বেশি সুবিধা পাবেন। এবং এই তিনটি কোণেই যে রাজনৈতিক দলের সাথে যুক্ত সেই দল সংক্রান্ত কোনো সিম্বল, কোনো ছবি এই তিনটে কোণে একটি করে লাগান, দেখবেন উপকার পাবেন, অবশ্যই উপকার পাবেন। বিশ্বাস করার দরকার নেই, করে দেখুন, অবশ্যই কাজ হবে। আবার অন্য কোনো দিন অন্য একটি বিষয় নিয়ে হাজির হব। আর যারা এই বৈদিক বাস্তুশাস্ত্র শিখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে এই বৈদিক বাস্তুশাস্ত্র শেখাতে চাই, আপনারা যোগাযোগ করুন। নমস্কার।